তুই আমাকে ফেলে গেছিস, ঠিক আছে। তুই হয়তো ভাবিস আমি আর উঠে দাঁড়াবো না, কিন্তু শোন, যে মানুষটা সব হারানোর পরও হাসে, সেই মানুষকেই ভয় পায় পুরো পৃথিবী। তুই ফিরে আসবি কিনা জানি না, কিন্তু আমি এমন হব, তুই তাকিয়ে দেখবি আর বলবি, ওই মানুষটাকে আমি এক সময় অবহেলা করেছিলাম।
প্রথম প্রথম জীবনটা থেমে গেছিল। ভেতরে এক টানা শুধু একটাই প্রশ্ন বাজত, আমি কি এতটাই খারাপ ছিলাম যে ও আমাকে ছেড়ে চলে গেল? আমি খাবার খেতে ভুলে যেতাম, মানুষ এড়িয়ে চলতাম, কারোর সামনে নিজের মুখ দেখাতে পারতাম না। ভেবেছিলাম সময় সব ঠিক করে দেবে, কিন্তু বুঝলাম সময় শুধু শেখায়, ভুলে যেতে নয়, বদলে যেতে। একটা সময় আমি নিজেকে জিজ্ঞেস করলাম, তুই কি সত্যিই ওর জন্য নিজের জীবন নষ্ট করবি? আমি নিজের মোবাইল, মেসেজ, ছবি সব মুছে ফেললাম না, আমি শুধু নিজেকে রিসেট করলাম। আমি হেডফোন কানে লাগিয়ে শুরু করলাম পডকাস্ট শোনা। আমি বই পড়া শুরু করলাম, Mindset, Atomic Habits, Can't Hurt Me. আমি নতুন স্কিল শিখতে শুরু করলাম, graphic design, video editing, freelancing. প্রথম দুই তিন মাস খুব কঠিন ছিল, রাতে ঘুম আসত না, স্মৃতি হাতড়াতাম। কিন্তু একটা জিনিস আমাকে ঠেলে নিয়ে যেত, আমি এবার আর প্রমাণ করব না, আমি নিজেই প্রমাণ হব। আমি জিমে যাওয়া শুরু করলাম, নিজের ফিটনেস নিয়ে সিরিয়াস হলাম। শরীর পাল্টে যেতে থাকলো, মনও বদলাতে থাকলো। আর যখন আমি একটু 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 করে নিজেকে গড়তে শুরু করলাম, তখন মানুষ বলতে লাগল, তুই অনেক বদলে গেছিস, তোর ভেতরে আগের মতো সেই দুর্বল ছেলেটা নেই। আমি হাসলাম, কারণ আমি বদলাইনি, আমি আসল আমি হয়ে উঠেছি।
যে মেয়েটা আমাকে ছেড়ে গেছিল, সে এখন আমার প্রোফাইল দেখে রিয়্যাক্ট দেয়, মাঝে মাঝে স্টোরিও দেখে, টেক্সটও করে, ভালো আছিস তো? আমি উত্তর দিই না, কারণ এখন আমার জীবনে ব্যস্ততা আছে, কৃতজ্ঞতা আছে, কিন্তু পিছনে ফেরার ইচ্ছে নেই। তুই যদি আজ ব্রেকআপে ভেঙে পড়েছিস, তাহলে মনে রাখিস, তোর কষ্টটা ফেলে দিস না, তোর কষ্টটাই তোর জ্বালানি। তুই জ্বলে উঠবি, তুই চলবি, তুই এমন হবে যার নাম একদিন ওর নিজের বন্ধুদের সামনে মুখে আনতে ভয় পাবে, কারণ ও জানবে যে ও আমার জীবনে ছিল আর আমি তাকে হারিয়েছি। শেষ কথা হিসেবে একটাই কথা বলতে চাই, তোর প্রেম চলে গেছে চলে যাক, তুই থেকেছিস, এটাই সবচেয়ে বড় পাওয়া, কারণ তুই এই পৃথিবীর সবচেয়ে বড় প্রেম, যেটাকে নিজেকে বাঁচিয়ে রাখে।
ভালোবাসা তো তোকে ভাঙতে পেরেছে, কিন্তু শেষ করতে পারেনি। তুই যদি আজ নিজেকে সত্যিই ভালোবাসতে শুরু করিস, তাহলে ছ মাস পর এমন এক জায়গায় থাকবি যেখান থেকে তুই নিজেকেই চিনতে পারবি না। তোর চোখের জল একদিন মানুষকে জ্বালাবে না, তোর আগুনে ঘাম দেখে তারা হাত পুড়িয়ে ফেলবে। আজ একটা কথা মনে রাখ, হারানোর মধ্যে দিয়ে যারা বাঁচে তাদের বিজয় কারোর অনুমতির অপেক্ষায় থাকে না।
আমি বদলে গেছি না, আমি নিজেকে খুঁজে পেয়েছি। যে হারিয়ে যায় তার গল্প হয় না, যে হারিয়ে গিয়েও ফিরে আসে ইতিহাস হয়।